আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ভগবদ্গীতার দৃষ্টিকোণ থেকে যজ্ঞ কাকে বলে, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ ব্যাখ্যা। এছাড়াও আমরা জানব তপস্যা এবং যজ্ঞের মধ্যে পার্থক্য কী। যজ্ঞ কাকে বলে? যজ্ঞ শব্দটি সংস্কৃত থেকে উদ্ভূত, যার অর্থ হল উৎসর্গ, আত্মসমর্পণ বা নিবেদন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যজ্ঞ মানে এমন এক পবিত্র কাজ যা উৎসর্গ, যা ব্যক্তি তার স্বার্থকে ত্যাগ করে বৃহত্তম কল্যাণের জন্য করেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যজ্ঞকে একটি ব্যাপক অর্থে ব্যবহৃত করেছেন। তিনি বলেন, যজ্ঞ কেবল হোম কুণ্ডে অগ্নিতে আহুতি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি প্রতিটি নিঃস্বার্থ কাজ যা নিজের ইন্দ্রিয় ও মনকে শুদ্ধ করে এবং সমাজের কল্যাণ সাধন করে। আধ্যাত্মিক দিক থেকে যজ্ঞ। এক, আত্মশুদ্ধি ও নিঃস্বার্থতা। যজ্ঞের মূল উদ্দেশ্য হল নিজের অহংকারকে ত্যাগ করা এবং বৃহত্তম কল্যাণে নিজেকে নিবেদিত করা। এটি আত্মাকে শুদ্ধ করে এবং সর্বোচ্চ সত্যের উপলব্ধি করতে সাহায্য করে। দু নম্বর, ঈশ্বরের প্রতি নিবেদন। যজ্ঞ হল ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রকাশ। এটি প্রতিটি সৎকর্মকে ঈশ্বরকে নিবেদন করার মনোভাবই প্রকৃত যজ্ঞ। তিন, সংযোগের মাধ্যম। যজ্ঞ আত্মা ও পরমাত্মার মধ্যে সংযোগের একটি পথ। এটি একধারে সাধকের আধ্যাত্মিক উন্নতির জন্য এবং সৃষ্টির কল্যাণের জন্য সম্পাদিত হয়। বর্তমান জীবনের দৃষ্টিকোণ থেকে যজ্ঞের উদাহরণ। এক, জনকল্যাণমূলক কাজ। সমাজের কল্যাণের জন্য কাজ করা, যেমন গরিবদের খাদ্য, বস্ত্র, শিক্ষা প্রদান করা। উদাহরণ, অসহায় মানুষের জন্য খাবার বিতরণ বা সুবিধা বঞ্চিত শিশুদের জন্য স্কুল স্থাপন করা। দুই, পরিবেশ রক্ষা। প্রকৃতি সংরক্ষণ ও পরিবেশ রক্ষার কাজ করা, এটি একটি মহান যজ্ঞ। উদাহরণ, বৃক্ষরোপণ, প্লাস্টিক দূষণ কমানো বা নদী পরিষ্কার করা। তিন, স্বাস্থ্যসেবা প্রদান। বিনামূল্যে চিকিৎসা শিবির, রক্তদান বা অঙ্গদান যজ্ঞের উদাহরণ। উদাহরণ, রক্তদান শিবিরে অংশগ্রহণ বা অসুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা। চার, শিক্ষাদান ও জ্ঞান বিতরণ। জ্ঞান অর্জন ও বিতরণ করা যজ্ঞের অংশ। উদাহরণ, শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, যেমন বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা প্রদান বা লাইব্রেরি স্থাপন করা। পাঁচ, আত্ম উন্নতির যজ্ঞ। নিজের চরিত্র ও গুণাবলীকে উন্নত করার জন্য কঠোর সাধনা বা তপস্যা করা। উদাহরণ, প্রতিদিন ধ্যান, যোগব্যায়াম বা সৎ চিন্তা করা। তপস্যা এবং যজ্ঞের মধ্যে পার্থক্য। তপস্যা তপস্যা মানে কঠোর সাধনা ও ধৈর্য, আর যজ্ঞ মানে নিঃস্বার্থভাবে কিছু উৎসর্গ করা। তপস্যা এটি ব্যক্তিগত উন্নতির জন্য, যজ্ঞ এটি সমাজের কল্যাণের জন্য। তপস্যা এর মাধ্যমে মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা, যজ্ঞ এর মাধ্যমে অন্যের উপকার করা।
তপস্যার উদাহরণ ধ্যান, যোগ এবং ইন্দ্রিয় সংযম। আর যজ্ঞের উদাহরণ হচ্ছে গরিবদের সাহায্য করা বা পরিবেশ রক্ষা। যজ্ঞ এবং তপস্যা দুই আধ্যাত্মিক জীবনে গুরুত্বপূর্ণ অঙ্গ। যজ্ঞ হলো এমন নিঃস্বার্থ কাজ যা মানুষ অন্যের কল্যাণের জন্য করে, যেখানে তপস্যা ব্যক্তির নিজের আত্মিক উন্নতির জন্য। বর্তমান জীবনে এই দুটি ধারণা প্রয়োগ করলে আমরা মানসিক প্রশান্তি, ব্যক্তিগত উন্নতি এবং সমাজের কল্যাণ নিশ্চিত করতে পারি। যজ্ঞের দার্শনিক দিক। যজ্ঞের দার্শনিক দিকটি অত্যন্ত গভীর এবং এটি মানুষের অস্তিত্ব, কর্তব্য ও সমাজের প্রতি দায়বদ্ধতার ধারণার সঙ্গে সংযুক্ত। দার্শনিকভাবে যজ্ঞ প্রতীকী অর্থে জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ, যা কেবল আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং এটি সামাজিক, মানসিক এবং নৈতিক দিক থেকে আমাদের জীবনকে পরিচালিত করে। এক, আত্মত্যাগ ও নিঃস্বার্থতার শিক্ষা। দার্শনিকভাবে যজ্ঞ মানে নিজের চাহিদা বা স্বার্থ ত্যাগ করে বৃহত্তম কল্যাণের জন্য কাজ করা। এটি আত্মত্যাগ ও পরমার্থতার মাধ্যমে জীবনের গভীর অর্থ উপলব্ধি করার পথ। উদাহরণ, একজন ব্যক্তি নিজের আরাম আয়েশ ত্যাগ করে অসহায় মানুষের সেবা করছেন। দু নম্বর, কর্তব্য ও ন্যায়ের পালন। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, যজ্ঞ কর্তব্য পালন করার এক পবিত্র মাধ্যম। প্রতিটি কাজ যদি তা সৎ উদ্দেশ্যে করা হয় তবে তা যজ্ঞের অংশ। দর্শন, প্রত্যেক ব্যক্তি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করলে তা ঈশ্বরের প্রতি নিবেদিত যজ্ঞ হয়ে যায়। উদাহরণ, একজন শিক্ষক নিষ্ঠার সঙ্গে শিক্ষাদান করছেন, সেটিও এক প্রকারের যজ্ঞ। তিন, বিশ্বব্যাপী সংযোগ ও সমন্বয়। যজ্ঞ দার্শনিকভাবে মানব সমাজ ও প্রকৃতির মধ্যে এক ঐক্যের ধারণা দেয়। এটি দেখায় যে আমরা প্রত্যেকেই একটি বৃহত্তম ব্যবস্থার অংশ এবং আমাদের কর্ম সবার উপরে প্রভাব ফেলে। উদাহরণ, পরিবেশ রক্ষার জন্য কাজ করা মানে শুধু প্রকৃতির সেবা নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়িত্ব পালন। চার, কর্মের বিশুদ্ধতা এবং ফলের প্রতি অনাসক্তি। যজ্ঞের দার্শনিক দিক কর্মযোগের ধারণার সঙ্গে জড়িত। এতে বলা হয়, কর্মের ফলের প্রতি আসক্ত না হয়ে কর্ম সম্পাদন করা উচিত। উদাহরণ, একজন ডাক্তার রোগীর আরোগ্যের জন্য কাজ করছেন, কিন্তু ফল নিয়ে উদ্বিগ্ন নন। মানবতার সেবা ও ঈশ্বরের সাধনা। দর্শনের মতে যজ্ঞ মানে কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানবতার প্রতি নিবেদিত প্রতিটি কাজ। উদাহরণ, দরিদ্র ও অসহায় মানুষের সেবা করাও এক প্রকারের যজ্ঞ, যা ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশ করে। ছয়, নিজেকে সাত্ত্বিক গুণে উন্নত করা। দার্শনিকভাবে যজ্ঞ মানে নিজের অভ্যন্তরীণ গুণাবলীকে পরিশুদ্ধ করা এবং সাত্ত্বিক গুণে উন্নতি হওয়া। এটি ইগো, অহংকার, তমগুণ অজ্ঞানতা এবং রজগুণ আবেগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। উদাহরণ, ধ্যান বা আত্মশুদ্ধির যজ্ঞ একজন ব্যক্তিকে মানসিকভাবে উন্নত করতে সাহায্য করে।
যজ্ঞের দার্শনিক দিক জীবনের গভীর সত্য ও উদ্দেশ্যকে তুলে ধরে। এটি দেখায় যে যজ্ঞ মানে কেবল ধর্মীয় আচার নয়, এটি কর্ম, কর্তব্য, নিঃস্বার্থতা এবং মানবতার সেবার প্রতীক। দার্শনিকভাবে যজ্ঞ জীবনের একটি পূর্ণাঙ্গ দর্শন, যা ব্যক্তিগত উন্নতি ও সামাজিক কল্যাণ উভয়ের জন্য অপরিহার্য। যজ্ঞের বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক। যজ্ঞ কেবল আধ্যাত্মিক বা দার্শনিক বিষয় নয়, এটি বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিকভাবে মানব জীবনের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এটি মানুষের মস্তিষ্ক, মন এবং আচরণের উপর সরাসরি প্রভাব হয় এবং জীবনের সামগ্রিক গুণগত মান উন্নত করতে সহায়ক। বৈজ্ঞানিক দিক। বৈজ্ঞানিকভাবে যজ্ঞ এমন একটি প্রক্রিয়া যা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কার্যকর। প্রাচীন হোমযজ্ঞের সময় ব্যবহৃত প্রাকৃতিক উপাদান এবং আধুনিক সময়ে যজ্ঞ স্বরূপ সৎকর্মের বিজ্ঞানসম্মত প্রভাব ব্যাখ্যা করা যেতে পারে। এক, বায়ু পরিশোধন এবং পরিবেশের উন্নতি। প্রাচীন হোমযজ্ঞে ব্যবহৃত সামগ্রী যেমন ঘি, নিমপাতা এবং ঔষধি গাছের ধোঁয়া পরিবেশের বায়ুকে পরিশুদ্ধ করতে সাহায্য করে। বৈজ্ঞানিক ভিত্তি। গবেষণায় দেখা গেছে যজ্ঞের ধোঁয়া বায়ুর ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে। দুই, মস্তিষ্কের কার্যকলাপ উন্নত করা। যজ্ঞ বা সৎকর্ম করার সময় মনোযোগ কেন্দ্রীভূত হয়, যা মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ককে সক্রিয় করে। উদাহরণ, ধ্যান বা প্রার্থনার সময় মস্তিষ্কের আলফা তরঙ্গ বৃদ্ধি পায়, যা মানসিক শান্তি ও সৃজনশীলতার সহায়ক। তিন, হরমোন নিয়ন্ত্রণ। যজ্ঞের সময় প্রার্থনা বা ধ্যান করলে স্ট্রেস হরমোন কমে যায় এবং সুখের হরমোন ডোপামিন এবং সেরোটোনিন বাড়ে। উদাহরণ, নিয়মিত ধ্যান ও প্রার্থনা একজন ব্যক্তির মানসিক চাপ কমায়। চার, ইমিউন সিস্টেম শক্তিশালী করা। যজ্ঞের ধোঁয়া শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। উদাহরণ, ঋতু পরিবর্তনের সময় যজ্ঞ করলে অনেক রোগ প্রতিরোধ সম্ভব। মনস্তাত্ত্বিক দিক। এক, মানসিক প্রশান্তি ও আবেগ নিয়ন্ত্রণ। যজ্ঞের সময় সৎকর্ম বা ধ্যানের চর্চা মানসিক শান্তি ও আবেগীয় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। উদাহরণ, নিয়মিতভাবে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করলে হতাশা ও উদ্বেগ কমে। দুই, আত্মবিশ্বাস ও আত্মসন্তুষ্টির বৃদ্ধি। যজ্ঞস্বরূপ নিঃস্বার্থ কাজ করলে ব্যক্তির মধ্যে ইতিবাচক অনুভূতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। উদাহরণ, কোনো দারিদ্র ব্যক্তিকে সাহায্য করার পর যে মানসিক তৃপ্তি পাওয়া যায় তা আত্মবিশ্বাস বাড়ায়। তিন, সামাজিক বন্ধন মজবুত করা। যজ্ঞ বা সৎকর্ম সমাজের আন্তঃসম্পর্ক বৃদ্ধি করে এবং ব্যক্তি অন্যের সঙ্গে সহানুভূতিশীল হতে শেখে। উদাহরণ, রক্তদান শিবির বা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ। চার, মানসিক শুদ্ধি। যজ্ঞ মানসিক স্থিতি এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এটি ব্যক্তিকে অহংকার, রাগ, হিংসা থেকে মুক্তি পেতে শেখায়।
উদাহরণ, ধ্যান বা প্রার্থনা করে একজন ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। পাঁচ, ইতিবাচক অভ্যাস গড়ে তোলা। যজ্ঞের মাধ্যমে ব্যক্তি ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং নিষ্ঠা শেখে। উদাহরণ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ধ্যান করার অভ্যাস একজন ব্যক্তিকে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে শেখায়। বর্তমান জীবনের দিক থেকে উদাহরণ। বৈজ্ঞানিক উদাহরণ। এক, পরিবেশ রক্ষা। বৃক্ষরোপণ কর্মসূচি যজ্ঞের একটি উদাহরণ, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক। দুই, স্বাস্থ্য সচেতনতা। নিয়মিত যোগব্যায়াম বা প্রার্থনা শরীর এবং মনের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। মনস্তাত্ত্বিক উদাহরণ। এক, সমাজসেবা। সুবিধা বঞ্চিতদের জন্য বিনামূল্যে খাদ্য বিতরণ মানসিক প্রশান্তি দেয়। দুই, ধৈর্য এবং আত্মসংযম। কঠিন পরিস্থিতিতে তপস্যা বা যজ্ঞ স্বরূপ ধৈর্য ধরে কাজ করার ব্যক্তির মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে। যজ্ঞের বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক আমাদের শেখায় যে এটি কেবল আধ্যাত্মিক চর্চা নয়, এটি আমাদের মানসিক, শারীরিক এবং সামাজিক জীবনের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যজ্ঞ আমাদের মানসিক শক্তি বাড়ায়, পরিবেশ রক্ষা করে এবং একটি সুখী ও স্বাস্থ্যকর জীবনের পথ দেখায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।